হ্যালো বন্ধুরা, welcome. কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা কী আছে দেখতে পাচ্ছ? এটা হচ্ছে দম। আলু তো শেষ, লাস্ট আলুর দম খেয়ে নাও, কারণ শীত শেষ, আলুও শেষ। তো দেখো এখানে আমি জিরে, সামান্য একটু পোস্ত আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে হালকা করে আমি ভেজে নিচ্ছি। আজকে আলুর দমটা আমি একদম নতুন স্টাইলে নতুন রকম করে তোমাদেরকে দেখাবো। এরকম যদি আলুর দম করো তো খুব ভালো লাগে। দেখো ভাজা হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। এরপরে দিলাম হচ্ছে কড়াই সামান্য একটু তেল, আর এই তেলের মধ্যে আমি দিব হচ্ছে জিরে আর হচ্ছে আদা আর টমেটো কুচি একটা আর ধনে পাতা আমি দিয়ে দিয়েছি। এটাও একটু হালকা আমি ভেজে নেব। সবটাকে একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি। একদম বললাম যে আজকে একদম নতুন স্টাইলের আলুর দম তোমাদেরকে করে দেখাবো। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলাম, কারণ ঝালটা আমি তোমরা নিজেদের মতো দেবে, আমি ঝালটা কম করেই দেব। আর হচ্ছে কি আমি নিরামিষ করে আলুর দমটা করছি। নিরামিষ আলুর দম অনেকেই বলে কি খেতে ভালো না, কিন্তু এরকমভাবে যদি করো তো দারুণ লাগে। দেখো দেখো সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি কড়াই সামান্য আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি তো আলুগুলো সেদ্ধ করে ছুলে রেখেছিলাম, ছোট ছোট একদম ছোট সাইজের আলু। আলুটাকে ভালো করে হলুদ লবণ দিয়ে আমি এবার ভেজে নেব। লাল লাল করে আলুটাকে আমি ভেজে নেব। এরকমভাবে তোমরাও যদি করো আলুর দম তো দারুণ লাগে, মানে আমিষ থেকে নিরামিষ আলুর দমটা খেতে দারুণ একদম লাগে। রুটি পরোটা ইয়া গরম ভাতের সাথে সবার সাথেই ভালো লাগবে। তো দেখো আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, হলুদ লবণ দিয়ে আমি ভেজে নিয়ে নিয়েছি। আলুটাকেও আমি এবার তুলে নেব। দেখো আমি আলুটাকেও তুলে নিচ্ছি। তারপরে আমি কি করব তো তোমরা সবটাই দেখতে থাকো। সুন্দর একটা ছোট্ট ব্লগ মানে রান্নার ভিডিও নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য। তো দেখো কড়াই আবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিলাম হচ্ছে একটা গোটা তেজপাতা আর সামান্য একটু আমি গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে একটু লালচে হয়ে যাবে এটাকে। তারপরে আমি দিব হচ্ছে মিক্সিতে যে এই যে পেস্ট, এটা কিসের পেস্ট জানো? এটা ওই যে আদা, তারপরে টমেটো, জিরে আর হচ্ছে ধনে পাতা ভেজে রেখেছিলাম, আর ওই যে তেজপাতাটা আর হচ্ছে কি পোস্ত বা পোস্তটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যে সব ভেজে রেখেছিলাম সবটাই আমি পেস্ট করে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, সেটাই আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিব হলুদ আর লবণ, মানে স্বাদ স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু আমি এটা কাশ্মীরি আলুর দম বানাচ্ছি। তার দিলাম হচ্ছে সামান্য একটু গরম মশলা গুঁড়ো। তো দিয়ে ভালো করে আমি মশলাটাকে এবার আমি কষিয়ে নেব। দিলাম একটু ধনে গুঁড়ো। তো মশলাটাকে ভালো করে এবার আমি কষিয়ে নিচ্ছি। একদম দারুণ টেস্টি কাশ্মীরি আলুর দম। তোমরা যদি নিরামিষ করে এরকমভাবে বানাও তো দারুণ খেতে লাগে।
তোমরা ভাববে যে কাশ্মীরি আলুর দম কী করে বানাবো, কাশ্মীর থেকে কাশ্মীরি আলুর দম আনতে হবে, কিন্তু না, এইরকমভাবে বাড়িতে একদম কাশ্মীরি আলুর দম বানিয়ে নাও। সামান্য একটু চিনি দিয়ে দিলাম যেন কালার আর স্বাদটা যেন আসে। চিনি দিলে কালারটাও দারুণ আসে। দেখো চিনি দিতে দিতেই সঙ্গে সঙ্গেই মশলার কালারটাও একদম আলাদা হয়ে গেল, একদম লাল টুকটুকে হয়ে চলে এসছে। আর মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু কষাতে হবে, বেশি বেশি কষাতে হবে না। তার মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি আলুটা তো মানে মশলাটা তো আগে থেকেই ভেজে রেখেছিলাম, তাই সামান্য একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার আলুটা দিয়ে ভালো করে একটু আবার কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি সামান্য পরিমাণ মতো জল দেবো, বেশি দেবো না জল, মানে অল্প একটু জল দেবো, কারণ এটাকে আমি গামাখা গামাখা করবো। জানোই তো আলুর দম মানে ঝোল করব না, আলুর ঝোল করতে গেলে জল দিতে হয় বেশি, আর দম করতে গেলে সামান্য একটু জল দেবো। আমি মশলা বাটি ধোয়াই জল দেবো। তো দেখো অলরেডি আমার কষানো হয়েই এসছে, গা মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য একটু গরম জল দেবো, কারণ ঠান্ডা জল দেবো না। ঠান্ডা জল দিতে গেলে এখন যা এখনকার আলু মানে শক্ত হয়ে যায়, তাই আমি সামান্য একটু জল গরম জল এখানে ইউজ করব। তো দেখো একদম কষানো অলরেডি হয়ে গেছে। সামান্য একটু বললাম যে বাটি ধোয়া জল দেবো, সেই বাটি ধোয়া গরম জল আমি একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিব, কারণ জলটা আমি ফুটার অপেক্ষা করব। এখানে পাঁচ থেকে এই সাত মিনিট আমি এটা অপেক্ষা করব ঢাকা দিয়ে। তারপরে আমি ফিরে আসছি। দেখো একদম কালারটা দারুণ হয়ে এসছে আর একদম গামাখা গামাখা হয়ে গেছে আমার রেডি কাশ্মীরি আলুর দম। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম নিরামিষ করে আমি এই কাশ্মীরি আলুর দমটা করলাম। তো তোমরা যারা বলো কি নিরামিষ ভালো হয় না, কিন্তু এরকমভাবে একবার অবশ্যই কাশ্মীরি আলুর দম ট্রাই করবে। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা? আমি ব্লগ ভিডিও দিচ্ছি, চ্যালেঞ্জিং ভিডিও দিচ্ছি, সব রকমের ভিডিও দিচ্ছি। তো প্লিজ অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আর কি ভিডিও করব, অবশ্যই তোমরা কিন্তু রিকোয়েস্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে। কমেন্ট না করলে আমি কিন্তু বুঝতে পারবো না যে তোমরা কী ভিডিও দেখতে চাও। তো আজকের মতো আসলাম, টাটা।